আসসালামু আলাইকুম প্রিয় চ্যাম্পক্যাশ বন্ধুরা, আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ফেসবুক গ্রুপসে অথবা ফেসবুক অ্যাপসে আপনারা কিভাবে এড পোস্ট করবেন। ওকে, তো সেক্ষেত্রে মনে করেন আপনার যদি হোয়াটসঅ্যাপে কোনো অ্যাড সেভ করা থাকে কোনো নাম্বারে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এই যে দেখেন এখানে একটা পোস্ট আছে, হ্যাঁ, এই পোস্টটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। এখানে একটু চেপে ধরবেন, তারপরে এই যে উপরে তিনটা দাগ দেখবেন, তিনটা দাগের সরি এই 2 নাম্বার দাগে দেখেন কপি। আপনারা অবশ্যই জানেন এটা, তারপরও আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কপি করলেন, ওকে, কপি করার পরে আপনারা এখানে একটু চেপে ধরলেন, চেপে ধরার পরে এখানে পেস্ট করবেন। তারপর এখানে আপনি এই রেফার আইডিতে, এই রেফার আইডিটা কেটে দেবেন এখান থেকে। ওকে, রেফার আইডিটা কেটে এখানে আপনার রেফার আইডি বসাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে আমি আমারটা বসালাম। তারপরে যে মোবাইল নাম্বার, আপনাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। ওকে, আমি আমার মোবাইল নাম্বারটা বসাচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা বসাবেন। শেষ। হ্যাঁ, তো এখন এটা এখান থেকে কপি করব। এখানে চেপে ধরে এই যে গলা এই বাটনটাতে একটু ক্লিক করলে এটা সবগুলা সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এটাতে সিলেক্ট করার পরে এখান থেকে কপি করবেন। ওকে, তো কপি, তো এখান থেকে এটা কপি করে আপনারা এমন একটা জায়গায় সেভ করে রাখবেন যেখানে আপনি যে কোনো সময় এই পোস্টটা পান। ওকে, তো সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, আপনার প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে কালার নোট নামে একটা অ্যাপস পাওয়া যায়, ঠিক আছে। তো এই সফটওয়্যারটা আপনারা ডাউনলোড করে নেবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে এখানে বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো মেসেজের যন্ত্রণায় অতিষ্ঠ থাকেন, যে মনে করেন যে শুধু চ্যাম্পক্যাশ ব্যবহার করি বা চ্যাম্পক্যাশে কাজ করি তাই মেসেজ আসতেই হবে। আসলে এই ধরনের মন মানসিকতা আপনারা মন থেকে একদম মুছে দেবেন, ঠিক আছে। যে দেখুন আমার হোয়াটসঅ্যাপে 357টা মেসেজ অলরেডি আছে, তো এখন তো এটা কম, ঠিক আছে, তো এটা আরও বেশিও হয়, তো এটা কম। তো আপনারা আরও বেশি বেশি খেয়াল করবেন যে এই ধরনের যেন সমস্যা না হয় বা এই ধরনের মন মানসিকতা যেন আপনাদের না হয়। যতগুলো মেসেজ আসবে সবগুলোই আপনারা খুব যত্ন সহকারে পড়বেন। ওকে, তো সেক্ষেত্রে কালার নোটসে আপনারা ক্লিক করবেন, তারপর এই যে প্লাস বাটন উপরে দেখছেন, এটাতে ক্লিক করবেন, এরপর টেক্সট সিলেক্ট করবেন, এরপর এখানে এটা একটু চেপে ধরে পেস্ট করে দেবেন। ওকে, পেস্ট করে দিয়ে ব্যাক বাটনে একটা ক্লিক করবেন, এই যে সেভ হয়ে গেছে এটা। তারপর এখান থেকে এটা কপি করবেন, সিলেক্ট অল, আবার কপিতে ক্লিক করে কপিতে ক্লিক করে আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। ওকে, বের হয়ে আপনারা ফেসবুক অ্যাপসে সরাসরি চলে যাবেন। এই যে ফেসবুক অ্যাপস, হ্যাঁ, তো ফেসবুক অ্যাপসে ক্লিক করার পরে এই যে দেখেন ডান পাশে মেনু বার, হ্যাঁ, মেনু বারে ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিচে আসবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন গ্রুপস লেখা আছে। ওকে, তো গ্রুপসে ক্লিক করে এই যে দেখেন আমি যতগুলা গ্রুপসের সাথে জয়েন আছি সবগুলা গ্রুপস আছে এখানে। ওকে, তো সেক্ষেত্রে আমি যে কোনো একটা গ্রুপস ক্লিক করব, যে কোনো একটা গ্রুপস ক্লিক করলাম। তারপর দেখেন এখানে গ্রুপসটা ওপেন হোক, এই যে ওপেন হয়েছে। তো এখানে এই যে দেখেন অনেকগুলা পোস্ট আছে, ঠিক আছে। তো এই পোস্টের মধ্যে দেখবেন যে কোন পোস্টে বেশি কমেন্টস আছে, যে পোস্টে বেশি কমেন্টস ওই পোস্টে এটা আপনিও কমেন্ট করে দেবেন। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে এত কমেন্টসের কিছু না পেয়ে থাকেন তাহলে সেখানে আপনি এখানে ডিরেক্ট একটা কমেন্ট করে দিতে পারেন। এই যে এখানে ক্লিক করে চেপে ধরে, একটু চেপে ধরে রাখবেন, তারপর ইয়া বাটন আসবে, পেস্ট বাটন আসবে, তখন পেস্ট বাটনে ক্লিক করবেন, তারপর পোস্টে ক্লিক করে দেবেন, তারপরে এটা পোস্ট হয়ে যাবে। ওকে, এই যে এটা পোস্ট হয়ে গেছে। তো আপনি এইভাবে বিভিন্ন গ্রুপসে পোস্ট করবেন। এই যে দেখেন আরও অনেকগুলা গ্রুপস আছে, তো আমি আরেকটা গ্রুপে গেলাম, ক্লিক করলাম, এটাতে 1 মিলিয়ন মেম্বার্স আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে দেখেন এখানে একটা কমেন্টস পোস্ট, এটাতে 50 কমেন্টস আছে, তো এটাতে না করলেও চলবে। যে দেখেন 162 কমেন্টস, 162। ওকে, আরও বেশি বেশি কমেন্টসের পোস্টও আছে, এই যে দেখেন 350। তো আমি এটাতে এটা একটা পোস্ট করে দিই, কমেন্ট করে দিই, ঠিক আছে। এটাতে কমেন্টে ক্লিক করে আমি একটু চেপে ধরলাম, তারপর পেস্ট বাটন আসলো, পেস্ট করলাম, এরপর এই যে সেন্ড বাটন। ওকে, তো সেন্ড বাটনে ক্লিক করলে আপনার এটা এখানে পোস্ট হয়ে গেল। ওকে, তো এখানে যতজন, এই যে 350 জন, আমি সহ 351 জন এখানে পোস্ট করছেন। তো এই 351 জনের কাছেই কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে যে এই পোস্টে একটা কমেন্ট আসছে। তো এই সবাই এখানে এই পোস্টটা পড়বে আবার। ওকে, তো পরে যাদের মনে আকর্ষণ হবে বা যারা কাজ করতে চায় অনলাইনে, তারা এই পোস্টটা দেখে এখানে রেজিস্ট্রেশন করবে এবং আপনার জয়েনিংয়ে জয়েনিং হবে। ওকে, তো জয়েনিংয়ে হলে আপনারই লাভ হবে, এতে আপনার লস নাই, এতে আপনার টিম বড় হবে। তো বন্ধুরা এইভাবেই আপনারা আপনাদের টিমটা বড় করে নিতে পারেন পোস্ট বেশি বেশি করে। এই যে দেখেন 578টা কমেন্ট আছে, তো আপনি এখানে চাইলে আরেকটা কমেন্টস করে দিতে পারেন। ওকে, তো সেক্ষেত্রে আমি এখানে আরেকটা কমেন্টস করে দিলাম। কে কি বলুক এটা দেখার বিষয় না, যা অনেকেই হয়তো এটা বাজে মন্তব্য করবে আপনার এখানে পোস্ট করার ক্ষেত্রে। তো কে কি বলে এটা দেখার দরকার নাই, আপনি শুধু আপনার কমেন্টসটা, আপনার কাজটা, আপনার অ্যাডটা চালিয়ে যান। ওকে, তো এভাবেই আপনি আপনার অ্যাডটা এখানে পোস্ট করে দেবেন এবং আপনার টিমটাকে বড় করার চেষ্টা করবেন। ওকে, তো আপনারা সবাই এইভাবেই আপনি গ্রুপস অ্যাপসে যেভাবে জয়েন করবেন, তখন এইভাবেই অনেকগুলো গ্রুপস আপনার ফোনে গ্রুপস অ্যাপসে শো করবে এবং এইভাবেই আপনি কমেন্ট বক্সে আপনার কমেন্টটা পোস্ট করে দেবেন। ওকে, তো এভাবেই আপনারা আপনার টিমটা বড় করার চেষ্টা করেন। ঠিক আছে, তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।